কিসের টিকিট ভাই?
ইয়াকো চায়ের পাতা একটু কাটেন।
কিসের টিকিট?
এর মাঝে আরো মশলা দেওয়া থাকে, এটা আলু দেওয়া লাগে, তারপরে আরো মশলা, ম্যাগি ট্যাগি মশলা এটা দিতে হয়, আর এটা রসুন টসুন সব দিতে হয়। এটা একটু ডোলা দেবো না, ছুরি দিয়ে কেটে দেবো।
যেমন ভালো হয়, মজা লাগবে কেমন।
যারা শ্রমিকরা আছে তারা হাতে ডুলা দেয়।
কিন্তু আবার পলিথিনে যেরকম ডলা দিয়েছেন এরকম ডলা দেন।
একটু তার মাঝে রসুন টসুন সব দেওয়া লাগে, কিন্তু বর্তমানে আমার কাছে মশলা কম, বুঝছেন।
মজা না হলে কিন্তু টেয়ার ফিরে।
মজা হবে, সমস্যা নাই, এটা সেরকম টেস্ট লাগে।
ঢাকা শহরে 50 টাকা ঝালমুড়ি তো গরুর মাংস দিয়ে খায়।
ঝালমুড়ি না, এটা চা পাতার ভর্তাই হলো আলাদা, বুঝছেন।
ওই জন্য পরে এসে উঠেন মানে ভর্তা হিসাবে খাবো আর কি মেনলি।
ঝাল খাবেন আপনারা না?
হালকা পোলা পানি আছে।
ছাগল খাই গেছে।
মাধবপুর লেকের ঐতিহ্যবাহী এই চা পাতার ভর্তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।